সকাল সকাল বেরিয়েছি দরগার হাটে যাই। দরগার হাটে তরকারি কেনা আর মাছ কেনা। হাটে গেলে অবশ্য তরকারি কিনতে লাগলে খালি কিনতে ইচ্ছা করে, ব্যাগ না ভরা পর্যন্ত খালি মনে হয় যে কিনি। আজকে রাস্তায় গাড়ির প্রচন্ড চাপ, হাট পর্যন্ত তো আগে যাই, তারপর দেখা যাবে। প্রচুর গাড়ি, প্রচুর। বাগেরহাট পাসপোর্ট অফিস, নতুন নতুন দোকান। এ হচ্ছে আমাদের বকুলতলার মোড়। আগে বকুল গাছ ছিল না, এখন আবার নতুন করে বকুল গাছ হয়ে বেশ বড় একটা বকুল গাছ হয়েছে। আর এই বাঁশের দোকান থেকে আজকে বাঁশ কিনছি একটা, আর টুনি কিনছি দুটা। এই হচ্ছে বাগেরহাট জেলা জামাতের অফিস। এর সামনে গেলে এই যে আমাদের মেঘনিতলা হাট, এখানে হাট বসে রবিবার আর বুধবার। যে ওখানে পান বিক্রি হয়। আর সামনে যাই, এই হচ্ছে ফিটনেসবিহীন অটো। এই হচ্ছে আমাদের বাগেরহাটের হিজলা রানী তিনতলা চারতলা বাড়ি। এই হচ্ছে তার বাউন্ডারি, বিশাল বাউন্ডারি। আর হচ্ছে বাগেরহাট দৃষ্টিদান চক্ষু হাসপাতাল। তারপরে আছে মাওলানা মুজিবুর রহমান যুক্তিবাদী সাহেবের তার বাড়ি ছিল এটা। এর বাম পাশে আবার আছে বাগেরহাট জেলা পুলিশ লাইন, এবং এই পুলিশ লাইনের পরেই আমরা চলে যাব দরগার হাটে। দরগার হাটে এই জন্য বলি যে খানজাহান আলী মাজারটাকে আমরা দরগা বলি। এই হচ্ছে পুলিশ লাইনের main gate. Let's go to দরগার হাট। এই যে আমরা দরগার মোড়ের কাছাকাছি চলে এসেছি। প্রচুর লোক, সেই সাথে সাথে উড়াধুরা গাড়ি তা তো আছেই।
প্রচুর লোক, প্রচুর। আজকে ছুটির দিন, ঈদের পরে দ্বিতীয় শুক্রবার, দ্বিতীয় না হ্যাঁ দ্বিতীয় শুক্রবার। এই যে বাগেরহাটের যে সদর উপজেলা মডেল মসজিদ, এই যে সেই মডেল মসজিদ তৈরি হয়েছে এখানে। আর ওই যে বিল্ডিংটা, এটা হচ্ছে পর্যটন কর্পোরেশন হোটেল। আর এই ছিল স্বৈরাচারের অফিস, স্বৈরাচারের বন্ধু বান্ধবের অফিস, এখন সেটা হয়েছে হ্যাঁ বিএনপির অফিস, রাজনীতির অনুযায়ী। আর এই হচ্ছে আমাদের খানজাহান আলী দরগা মাজার, মাজারে হাট, মাজারে বাৎসরিক যে খানজাহান আলী মাজার। হাটে যাব, হাটে আপনি নামেন নামেন নামেন। এতে খানজাহান আলী মাজারের প্রচন্ড পরিমাণে জ্যাম। যে পান বিক্রি হচ্ছে, পান বিক্রি হচ্ছে, পান। চলে আসছি দরগার হাটে। এই যে ওই পাশে যে মাঠ দেখা যাচ্ছে, ওই মাঠে হবে হচ্ছে আমাদের খানজাহান আলী দরগার মেলা। তো আমরা এখন মাঠ দেখা বাদ দিয়ে এখন আগে হচ্ছে যে বাজার করতে হবে। বাজার করতে হলে আগে বাজারে যেতে হবে। তো আমরা আগে বাজ করি, অনেক কিছু পাওয়া যায়। এই হচ্ছে চই ঝাল, গরমের ঢেঁড়স, কাঁচকলা, সবেদা। সবেদা হালি কত করে? হালি না কি কিরকম বিক্রি করেন? 25 টাকা। 25 টাকা? ও 25টা একবারে বিক্রি করবেন? তাহলে আর কি 25টা একবারে বিক্রি করবেন। না না ওগুলো ভালো না। বাঙ্গি প্রথমে এসে এমনি হাটে, এখানে হচ্ছে পান, পানের পরে এই যে হচ্ছে টাটকা গুড়, এবার সে হচ্ছে তেল, খোলা তেল। এই যে কাকা তরমুজ বিক্রি হচ্ছে। ভালো আছেন ভাই? কি অবস্থা আপনার? সেই লোকের আর খোঁজ টোজ পাওয়া গেছে? সে আইসে কি জামিন নিয়ে এখনো ঘুরে আবার, নাকি ওরে ওরে দিন নিল ঠিক গেল?
ঠিক আছে। এই যে খুবই সুন্দর করে মুড়ি। আমি একজন ইয়া ধরছিলাম, একজন জাল নোট সরবরাহকারীরা ধরছিলাম, পরে পুলিশে দিছিলাম, পুলিশ তার কাছ থেকে মুচলেখা নিয়ে তারা মাফ করে দিয়েছে। আর এই হচ্ছে হাট, হচ্ছে গুড়। আমরা আগে হাট দেখে নেই, তারপরে ইয়া করবো, বাজার করবো। কি কি বাজার করা যায় সেটা দেখতে হবে। হ্যাঁ, বেগুন নেওয়া যাবে না, বেগুন নিলে আম্মা চেঁচামেচি করবে। আজকে কেমন জানি হাটে লোক কম, এছাড়া দোকানদার নাই। এ কত করে? 20 টাকা। দাঁড়ান, আগে আগে হাঁটে নি খানিকক্ষণ। হাট, আজকে হাটে লোক কম। আজকে হাটে লোক কম কেন? আমাদের হাটে প্রচুর পরিমাণে লোক থাকে, গরমের জন্য মনে হয় লোক নাই। হ্যাঁ, এই যে হাট, এই যে হাটের সব রাস্তাগুলো আমরা দেখলাম। এই যে আগুন মরিচ। হাটে চারটা গলি, চারটা গলির ভিতরে মাঝখানে আজকে চারটা, ওই যে এক, তারপর একটা দুই, একটা তিন, আর এই যে হচ্ছে চার, চতুর্থ গলি সর্বশেষ। আর এই হচ্ছে অটোলাইট, এই অটোলাইট। এই যে শিমের বিচি বিক্রি হচ্ছে, শিমের বিচি। এই শিমের বিচি কত করে? আধা কেজি 80 টাকা, আধা কেজি। তো এখন হচ্ছে চৈঝাল দেখাবো আপনাদের। এই হচ্ছে চৈঝাল। দেন মাঝে মাঝে আমি চৈঝাল কিনি। ডিম, হ্যাঁ, এই যে ভাইরা সারাক্ষণ খালি প্রচারই করে চলে, আসলে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। এই যে আমার মামা। মাছের হাট, বিভিন্ন প্রকারের মাছ, বড় বড় রুই, কাতলা। আমি আজকে কি কিনবো আগে দেখে নেই। লাল রঙের রুই মাছ, পাইসা, এই যে ভেটকি, কোরাল, কাতলা, ট্যাংরা মাছ। আপনি কি মিটার চালানো শিখছেন না শেখেন নাই এখনো? ওই সে ওই যে আপনার প্রতিবেশী তো আপনার উপরে কবে রাগ হয়ে দোকান থেকে চলে যাবে, কবে কি আমি তোমারে এত পড়াইতে পারবো না।
চলে যাক, ওই মোটামুটি বুঝি আমি।
এই কত করে?
ওইটা 550 মধ্যে রাখা যাবে।
আর এটা রাখা যাবে 6.5, 3.5।
550-তে এই যে এর আর এর দাম, এদের এর আর এর, বাকি কয়জন তো 500 টাকা।
ওর এক কেজি মাছের দাম 1000। ওর এক কেজি মাছের দাম 1000।
ঠিক আছে, প্রচুর মাছ, প্রচুর প্রচুর। চিংড়ি কত করে এটা? 80। আজকে তো 80তেই চলতেছে সবাই। জানতো কই ট্যাংরা। এই যে এইখানে এক ভাই আছে, এই যে হচ্ছে ভাই, এই ভাই সবসময় লাইভে থাকে, সারাক্ষণ মাছ কাটার তালে থাকে আর লাইভে থাকে ভাই। চলছে লাইভ, 120 জন অলরেডি দেখছে, আর এটাই দেখছে 91 জন। 3 ঘন্টা ধরে চলতেছে, 3 ঘন্টা 37 মিনিট, আর এটা 1 ঘন্টা 15 মিনিট। প্রযুক্তিটা অসাধারণ। তো শখ করে কাকাও এটা করছে, তার এটা 3 ঘন্টা 16 মিনিট ধরে চলতেছে, 203টা লাইক, 85 জন ভিউয়ার্স। ইয়া কি আছে, হাই ওয়াও নাইস লাইভ ভাই, মেলায় যাবি না? যাবে যাবে কাকা, এই হাট শেষ করে মেলায় যাবে। এসে দরগার হাটের এক গলির শেষ মাথা, আর দেখতে গেলে ওই যে শেষ। চলো আস্তে আস্তে যাই, ডাইনে বামে শুধু দোকান। বরবটি কি আধা কেজি? কত?
35 টাকা বেশি ভাই, নেওয়া দাম 30।
আধা কেজি 30 টাকা।
কেজি 70 টাকা ভাই।
বাইরে গেল কিভাবে আল্লাহ জানে।
আর মারলে দেখা যাবে।
ঢেঁড়স কত করে?
50 টাকা।
50।
এই বড়টা ভাঙছি, এটি আটি হয়েছে না তাই দেয়।
শক্ত হয়ে গেছে।
নাই আমার হাতে নাই।
নেই। এই যে আবার মাছের হাট শুরু। এই মাছ লাভ দিয়ে শুকনো মাঠে চলে যাচ্ছে। এই যে মাছের হাট, ওই বিশাল মাছের হাট, সব শুধু মাছ। কিন্তু অনেকদিন দেখি না, আমি ভাবছি মনে হয় যে এই যে এইগুলা এরকম হয়ে গেছে, ব্লাড কাপ।
বিলাট কাপ আছে সাদা।
নেই না আধা কেজি মাছ, ট্যাংরা 200 টাকা আধা কেজি। ট্যাংরা মাছ কেনা শেষ। এই যে রুই মাছ, মিস্টার রুই। এখন একটা মিস্টার রুই কিনবো কিনা তাই চিন্তা করতেছি, দাদা মিস্টার রুই কেনা যায় কিনা।
এই যে মুরগির অংশ বিশেষ, একটা 300।
507টা।
ওকে, বল
হ্যাঁ বল লাগবে বল
না, রুই মাছ কিনে ফেলছি।
একদম সাধু মাছ।
হ্যাঁ দেখছি বলটা সুন্দর আছে, পরিষ্কার, ঘা গুতা লাগানো নাই। কত করে?
আচ্ছা 450 করে নেবেন? 600 ময়শো না, আমার এই এক পিস আছে, আপনি বলেছেন এই জন্য কেনা দামও না।
না তাহলে না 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 ভাই, ইয়া নেই, ওই যে টাকা উঠানো নাই পরে, বুঝতে পারছি টাকা উঠানো নাই, পরে পরে তিনজনের সংসার এত।
আচ্ছা আরো 20 টাকা কম নিয়ে।
এই যে গ্রাস কাপ, বিশাল, ঘাস খেয়ে গরুর মতো বড় হয়েছে। কেটে কেটে মাছ বিক্রি হয়। ইলিশ মাছ, ইলিশ কত করে? হ্যাঁ এই ইলিশ 1000। হ্যাঁ ঠিক ঠিক, লোকাল মাছের নুন বেশি, মজা আছে খাইয়া। না ও দরকার নেই, ওই লোকাল মাছের স্বাদ বেশি, এই জন্যই দাম বেশি। এই যে বাগেরহাটে উনি কইছে আর আমি শুনলাম। মাগুর কামড়াইতে পারলে। হ্যাঁ এই যে মাছ, হ্যাঁ তো টুপ করে এক জায়গা থেকে মাছ কেনা হয়ে গেল, দুই জায়গা থেকে দুইটা। এই যে এখানে ইলিশ বিক্রি হচ্ছে, এই যে সব মাছ, জ্যান্ত শিং মাছ। যে এখানেও বল আছে, বাচ্চা ট্যাংরা। তো শেষ হলো আমার মাছের হাট। এখন আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে গেলাম। এদিকে বাড়ি, এই যে সবাই পার্কিং করে রাখছে, ওই যে আখের রস বিক্রি হচ্ছে। আর এদিকে আমার হাতের বাম দিকে গেলে এখন খুলনার দিক। এই একটা ডেমো বাসা, এই বাড়িটা হচ্ছে ব্লকের ইট দিয়ে তৈরি, কোনো ছোটখাটো ইট নাই, সব ব্লকের ইট। তো সেই সাথে সাথে শেষ হয়ে গেল আমার দরগার মাজারের হাটে ঘোরাঘুরি। এই যে আমার পিছনে হচ্ছে মাছের বাজার, ওই যে আমার টিভিএস রাইডার হলুদ, বাট আমারটা হলুদ, আমারটা কালো, বগুড়ায় পড়ে আছে। এই যে শুটকি চিংড়ি, এই হচ্ছে আমাদের বাগেরহাটের ঐতিহ্যবাহী হযরত খাজা খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফে যাওয়ার জন্য যে মেইন রোড রয়েছে, সেই মেইন রোডের মেইন এন্ট্রেন্স। এই যে মোড় থেকে যেখানে গেলেই হচ্ছে মেইন এন্ট্রেন্স। অনেক ঝামেলা, অনেক। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ছিল আমার দরগার হাটের ঘোরাঘুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।